প্রচন্ড পিটানি দেওয়া হচ্ছে, প্রহার করা হচ্ছে, শরীর ফেটে যাচ্ছে, ফেটকে দিয়ে রক্ত জমিনের মধ্যে পড়ে যায়। তিনি মুস্কি হাসলেন, তৃপ্তির হাসি হাসলেন। লোকেরা ডাক দিয়ে বলে, সুমাইয়া, যখন তোমারে পিটাই তখন তো তুমি হাসো, যখন তোমারে পিটানো বন্ধ করে দেয় তুমি কেন কান্দো? ওরে সুমাইয়া, যখন তোমারে পিটাই তখন তুমি হাসো, যখন তোমাকে পিটানো বন্ধ করে দেই তুমি তখন কেন কান্দো? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, রে জিবরাইল, চলে যাও জমিনে, আমার সুমাইয়ার কাছে যা। দুনিয়ার কেউ নাই আমার সুমাইয়ার পাশে। চোখের সামনে স্বামীরে তারা শহীদ করে দিল, সন্তানকে জেলখানায় বন্দি করে দিল, আর এখন তার উপর অমানসিক নির্যাতন দেওয়া শুরু করে দিয়েছে। আমার জান্নাত এখান থেকে নিয়ে যা, আসমান থেকে সুমাইয়ার চোখের সামনে আমার জান্নাতকে তোরা তুলে ধর। যখন তারা পিটাবে, আমার সুমাইয়া যখন আমার জান্নাত দেখে কষ্ট অনুভব না করে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর সাহায্য হচ্ছে এটা। আমার ভাইয়েরা, অত্যাচারিতা মেয়ে, নির্যাতিতা মেয়ে, জুলুম সহ্যকারিণী জান্নাতি রমণী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পিটায় তিনি হাসেন, ডাক দিয়ে বলেন, সুমাইয়া তুই কেন হাসিস? তোরে মারার পরেও সুমাইয়া ডাক দিয়ে বলে, কাফেরেরা, বেঈমানেরা, তহুদেরা, শয়তানের গোলামেরা, তোরা যখন আমারে পিটাস তোরা কি মনে করেছিস আমার প্রভু আমারে দেখে না? তোরা কি ভাবিস আমার আল্লাহ অন্ধ? আমি এমন প্রভুর দাসত্ব আর গোলামি করে তিনি তামাম দুনিয়ার সব কিছু তিনি দেখতে পান। আল্লাহ পাক চুপ করে নাই, আমার উপর মানসিক নির্যাতন তোমরা করেছ, আমার মালিক আশরাফিমের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, কায়নাতের মালিক, দোজখের মালিক, জান্নাতের মালিক, ওরে আবু জাহেল তোর সৃষ্টিকর্তা, তোর মালিক, কোরআনের মালিক, নবীর মালিক, দুনিয়ার সব কিছুর খালিক আমার প্রভু আমার উপর সন্তুষ্ট হয়েছেন। আমার কাছে যখন আমার আল্লাহ জান্নাত তুলে ধরে সান্ত্বনা দিয়েছে, আমি আল্লাহর জান্নাত থেকে আনন্দিত হয়ে হাসি যখন তোমরা আমার পিটানি বন্ধ করে দাও। এই সমাজের বোঝা নয়, কোন যুগে নারীরা সমাজের বোঝা ছিল না, তারা অবলা নয়, তারা আমাদের জন্য লজ্জা অপমানের কারণ নয়। কিন্তু ইসলামের আবির্ভূত হওয়ার পূর্বে এ সমাজে নারী ছিল একটু অভিশাপের মতো, নারী ছিল অভিশাপের মতো। তাদের সম্মান, ইজ্জত, আবরু লুণ্ঠন হওয়ার কারণে পরিবারের লোকেরা এ ব্যাপারে চরম অসম্মান বোধ করত। কিন্তু আমার ভাইয়েরা, ইসলামের কল্যাণে, রসুলের কল্যাণে, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া অফুরন্ত রহমতে আল্লাহ পাক নারীদেরকে সম্মানিত করেছেন। শুধু তাই নয়, কোরআনের ছায়াতলে আসার কারণে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে, দিন প্রতিষ্ঠার আন্দোলনে নারীরা চরম ভূমিকা পালন করেছিলেন। আমার ভাইয়েরা, এরা মেধাবী ছিলেন, সুশিক্ষায় শিক্ষিত ছিলেন। মেধা যদি না থাকতো তাহলে একটি রাষ্ট্রের উপদেষ্টার ভূমিকা পালন করতে পারত না। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বিদায় হজ্জের তিনি যখন মক্কার দিকে উমরা পালন করার জন্য আসতেছেন 1400 সাহাবী নিয়ে, মক্কার কাফিরেরা রাস্তার মধ্যে আটকে দিয়েছে। হুদাইবিয়া স্থান নামক জায়গায় আল্লাহ নবীকে আটকে দেওয়া হয়েছে। আল্লাহ নবী যেন মক্কায় আসতে না পারে উমরা পালন করার জন্য। আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতে আলম নূরে নবী, বিশ্ব নবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায় দিলেন আলোচনা করার জন্য। ঘটনার আবহে এক পর্যায়ে সন্ধি চুক্তির দিকে ঘটনা পৌঁছে গেল। আল্লাহ নবী ঘোষণা করলেন, উমরা পালন করতে যাওয়া যাবে না, এখানে তোমাদের উটগুলো জবহ করে দেওয়া লাগবে, মাথা মুন্ডন করতে হবে, এহরাম খুলে তোমাদের স্বাভাবিক জীবন যাপন করতে হবে। বিশ্ব নবী তিনবার বললেন, সাহাবীদের ভিতরে আনুগত্যের যেন একটু ছাপ মনে হচ্ছে না, কারণ এই জানবাজ সাহাবীরা আল্লাহ নবীর কথা জীবন দিতে রাজি। এমন জানবাজ সাহাবা একরাম উমরা পালন করতে আসতেছে, আল্লাহ নবীর সামনে, সাহাবা একরামের সামনে এমন এক বিষয় চুক্তি হয়েছে, বাহ্যিক দৃষ্টিতে মনে হলো আল্লাহ নবী যেন অপমানিত হলেন, দিনকে হেয় প্রতিপন্ন করা হলো। এটা দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন বিশিষ্ট সাহাবীও সহ্য করতে পারলেন না।
সাহাবায়ে কেরামের ভিতরে আনুগত্যের কোনো কিছু বোঝা যাচ্ছে না। তিনবার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা, এহরাম খুলে ফেলো, তোমাদের জবাহ করার জন্য যে উটগুলো আনতে এনেছিলে কোরবানি এখানে তোমরা দিয়ে দাও, নহর করে দাও, মাথাকে মুন্ডন করে স্বাভাবিক জীবনে ফিরে যাও। সাহাবা কেরাম শুনতেছে না। আল্লাহ নবী ঘরের মধ্যে চলে গেলেন, তাঁবুর মধ্যে চলে গেলেন। গিয়া ডাক দিয়ে বললেন, উম্মে সালমা, উম্মাহাতুল মুমিনিনকে ডাক দিয়ে বললেন, উম্মে সালমা, সাহাবায়ে কেরামের ভিতরে আমার আনুগত্যটা কেমন যেন কমতি মনে হচ্ছে। আমি উটগুলো জবাহ করতে বলেছি, চুল মুন্ডন করতে বলেছি, এহরাম খুলে ফেলতে বলেছি, স্বাভাবিক জীবন যাপন করতে বলেছি, কি যেন রে হয়ে গেল সাহাবীদের। আমার সাহাবায়ে কেরাম যেন কথাগুলো শুনতেছে না। উম্মে সালমা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি এই মানুষদেরকে আপনি আপনার আনুগত্য স্বীকার করাতে চান তাহলে আপনি আবার তাদের ভিতরে ফিরে যান, ওদের সাথে কোনো কথা বলবেন না, আপনার উটটা আপনি নহর করে দেন, আপনার নাপিত নিয়ে গিয়ে আপনার চুলটা আপনি কেটে দেন। আল্লাহ নবী বের হয়ে গেলেন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরামর্শে আল্লাহ নবী রহমতে আলম সাইয়্যিদুল মুরসালিন সাহাবায়ে কেরামের মধ্যে চলে গেলেন। কারোর সাথে কোনো কথা বললেন না, কাউকে ডাক দিলেন না, কোনো পরামর্শ করলেন না, নতুন করে অনুরোধ করলেন না, শুধুমাত্র আল্লাহ নবীর উটটাকে নহর করে দিলেন, নিজের নাপিত দিয়া চুলগুলো কেটে ফেলে দিলেন। সাহাবায়ে কেরাম মনে করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরের মধ্যে চলে গেলেন, নতুন কোন সিদ্ধান্ত নিয়ে আসবেন, জীবন থাক আর যাক, আমরা উমরা পালন করতে যাব, এহরাম আমাদের খোলা লাগবে না, আমরা তেমন কিছু মনে করেছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিন্তু এরকম কোন সিদ্ধান্ত দিলেন না, আপনি আপনার সিদ্ধান্তের উপর অটল থেকেছেন, আমরা আপনার সাথে তাল মিলাইয়া ওর কুরবানি করে দিলাম, এহরাম খুলে ফেলে দিলাম, মাথা মুন্ডন করে স্বাভাবিক জীবনে ফিরে গেলাম। এখানে নারী একটা জাতীয় উপদেষ্টার ভূমিকা পালন করেছেন। কেবল নারী বোঝে না, কেবল নারীর বুদ্ধি নেই। ইসলামের জন্য পরতে পরতে নারীর এভাবে ভূমিকা পালন করেছেন। আল্লাহ নবীর স্ত্রী উম্মাহাতুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এত সুন্দর বুঝ পরামর্শ দিয়ে আল্লাহ নবীকে উপকৃত করলেন। আমার ভাইয়েরা, ইসলাম প্রতিষ্ঠায় নারীর ভূমিকা অত্যন্ত বেশি।
আল্লাহর নবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর 25 বছর বয়সে আল্লাহ নবীকে দেখে পাগল হয়ে গিয়েছিলেন। আল্লাহ নবীর চেহারা সুরত দেখে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিমোহিত হয়েছিলেন, আরো বিমোহিত হয়েছিলেন। তিনি যখন বকরি চড়াতে যায়, মাথার উপরে এক খণ্ড মেঘ এসে আল্লাহ নবীকে ছায়া দান করে, পাখিগুলো বাতাস করে আল্লাহ নবীকে আরামদায়ক ব্যবস্থা করে দেয়। আল্লাহ নবী যখন খাদিজার পরিবারে কাজে নিযুক্ত হলেন, খাদিজার ব্যবসার ভিতরে উন্নতি হয়ে গেল। সব কিছু বিবেচনায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 25 বছরের যুবক নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বিয়ের প্রস্তাব দেয়। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর সাথে বিয়ে হয়ে গেছে। খাদিজার বয়স যখন 40, আল্লাহ নবীর বয়স তখন 25। এটা কি আদৌ সম্ভব এখন? 40 বছরের একটা মেয়ে যদি আমাদের কোন যুবককে বিয়ের প্রস্তাব দেয়, তাহলে সে মানবে? সে বলবে, আব্বা আমার এক কাটিয়ে নদীতে বাসায় দেন, এরপরে এরকম বুড়ি 40 বছরের একটা মেয়ের সাথে আমার বিয়ের ব্যবস্থা করে দেন না। কিন্তু আল্লাহ নবী এই কাজ করেছেন। আজকে যারা বিশ্ব নবীকে নারী লোভী বলে গালি দিয়ে দৃষ্টিতে দেখিয়েছ, এটা কি নারী লোভের প্রমাণ? 25 বছরের একটা তাগড়া যুবক 40 বছরের বৃদ্ধা মহিলাকে বিয়ে করে। আমার ভাইয়েরা, আল্লাহ নবী এই কাজ করলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে তিনি বিয়ে করে নিলেন। আমার ভাইরা, যত অর্থ ছিল, সম্পদ ছিল, আল্লাহ নবীর দিনের জন্য এক এক করে খাদিজা সব কিছু বিলীন করে দিয়েছে। মুসলমানের আরে আমার কে রয়েছে এমন, কে রয়েছে এমন, জীবন যৌবন সঁপে দিয়েছে যারে, অর্থ সম্পদ সবকিছু দিয়ে দিয়ে দিয়েছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনে তার জীবনের সবটা বিলি করে দিয়েছিলেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দিন প্রতিষ্ঠা করতে গিয়া যে অত্যাচার সহ্য করেছেন, আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে সামনে পিছনে ডাইনে বাম থেকে আল্লাহ নবীকে রহমাতুল লিল আলামিনকে সহযোগিতা করেছেন। আমার ভাইরা, ছায়ার মতো বিশ্ব নবীর উপরে বটগাছের ভূমিকা পালন করেছিলেন হযরতে খাদিজা।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী খাদিজার উপরে সন্তুষ্ট ছিলেন। আম্মা আয়েশা বলেন, আল্লাহর নবী অতিমাত্রায় হযরতে খাদিজার প্রশংসা করতেন। একদিন আমার সামনে আল্লাহর নবী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি প্রশংসা করে ফেললেন। খাদিজা বলেন, আমার একটু মাইন্ডে লাগলো। আল্লাহর নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুড়ি খাদিজার এত প্রশংসা করেন, আপনি কি আমাদের মতো সুন্দরী স্ত্রী আপনি পেয়ে সন্তুষ্ট হন নাই? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, সাবধানে কথা বলবে, আবার খাদিজার ব্যাপারে সাবধানে কথা বলবে। তোমরা আমার সবাই সুখের দিনের বিবি, আমার খাদিজা হলেন দুঃখের দিনের বিবি। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আমি যখন নবুয়ত এখন পর্যন্ত পাই নাই, পাহাড়ের চূড়ার উপরে উঠে হেরা গুহার ভিতরে ধ্যানমগ্ন থাকতাম। ওই সময় দুনিয়ার কেউ আমার খাবার পৌঁছে দেয় নাই, কেউ আমার পাশে দাঁড়ায় নাই, কেউ আমার খোঁজ খবর নেয় নাই। ওই সময় আমার বিবি খাদিজা আমার জন্য খাবার পৌঁছে পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আয়েশা রে, চরম অত্যাচারের মুহূর্তে কাউরে পাশে পাই নাই, আমি আমার খাদিজাকে পাশে পেয়েছি। দিনের জন্য খাদিজা স্যাক্রিফাইস করেছে। আমি যখন নবী প্রাপ্ত হয় আমার ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমাকে চাদর দিয়ে আমার খাদিজা ঢেকে দিয়েছিল। আমি প্রচন্ড জ্বর এসে পড়লাম, ভয়ের কারণটি আমি জানালাম। খাদিজা আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আপনি নবী হবেন, আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি ক্ষুধার্তকে খাদ্য দেন, এতিমের আপনি পাশে দাঁড়ান, আত্মীয়তার হক আপনি আদায় করেন, আপনি নবী, আমি আপনার উপরে ঈমান এনে আমি কালেমার ঘোষণা দিলাম। আমার ভাইয়েরা, একজন স্ত্রী তার স্বামীর জন্য তিনি অর্থ সম্পদ ব্যয় করতে পারে, তিনি একটু কষ্ট স্বীকার করতে পারে, কিন্তু তার জীবনের আদর্শ পরিবর্তন করতে পারে না। কিন্তু সেটাই করেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দিনের জন্য কি করেন নাই? আমার ভাইয়েরা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের জন্যই স্যাক্রিফাইস গুলো করেছেন। মুসলমান ভাইরা রে আমার, খাদিজার উপরে আল্লাহ নবী সন্তুষ্ট ছিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার সময় আল্লাহ নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু চাই না, কিছু চাই না নবী, কিছুই চাই না। যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাব, আপনার শরীর মুবারক থেকে আপনার পুরনো জামা দিয়া আপনি আমার কাফন দাফনের ব্যবস্থা করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার কবরের ভিতরে আপনি নেমে পড়বেন, আমার জন্য দোয়া করবেন। খাদিজা যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেলেন, আমার ভাইরা, আল্লাহর নবী হযরতে খাদিজাকে রাসূলুল্লাহর শরীরের জামা দিয়ে এক কাফনের ব্যবস্থা করে দিলেন। কবরের মধ্যে নামলেন, সমস্ত সাহাবী চলে যায়, আল্লাহর নবী কবর থেকে ওঠে না, উপরের দিকে ডাক দিয়ে বলে, ইলাহি, কবরের ভিতরে রেখে গেলাম আমার দিনের সাহায্যকারী, আমার একান্ত আমার সহধর্মিণী, আমার সব সময়ের পাশের সঙ্গিনী, আমাকে সাহায্যকারিনী, আমার পানাধিক প্রিয় আমার স্ত্রী খাদিজাকে আমি রেখে গেলাম। আল্লাহ ডাকতে বলে, ও কবরের ফেরেশতারা, তার কাছে যাবি সওয়াল জবাব করার জন্য, তুই কি দেখিস না কবরের ভিতরে কোন ব্যক্তি দাঁড়ায় আছে? এমন একজন মেয়ে উম্মাহাতুল মুমিনিন খাদিজা, আর তার কবরের ভিতরে আল্লাহ নবী নিজে দাঁড়িয়ে রয়েছে। আমার পক্ষ থেকে আমি তার জন্য আমি সওয়াল জবাবকে আমি আদায় করে দিলাম। আমার ভাইয়েরা, তাহলে দ্বীনের জন্য নারীদের অবদান আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, দ্বীনের জন্য এই জমিনে যখন রক্তের প্রয়োজন হয়েছিল, সর্বপ্রথম যে ব্যক্তি দ্বীনের জন্য শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি আল্লাহ নবীর একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পরিবারের তিনজন, আম্মার, ইয়াসির আর সুমাইয়া, এমন অত্যাচারের শিকার হলেন, দিনের পরে দিন অত্যাচার শিকার হলেন। আমার ভাইরা, জীবনটা তার শেষ করে দিয়েছে আবু জেহেল, এত পিটানো পিটাইছে, চোখের সামনে তার স্বামীকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। আমার ভাইয়েরা, একজন মেয়ের জন্য স্বামী তার কত বড় দামি, সন্তান তার কত বড় ভালোবাসার মহব্বতের। সুমাইয়া।
পাশে দাঁড় করাইয়া নিজের স্বামী আম্মার ইয়াসিরের পায়ের সাথে দড়ি লাগাইয়া উটের সাথে বেঁধে দিয়েছে, আর এক পায়ের সাথে দড়ি লাগাইয়া আর একটা উটের সাথে বেঁধে দিয়েছে। আমার ভাইরা দুই উট দুই দিকে তাড়িয়ে দিয়েছে। দুই উটের দুই দিকে টান দেওয়ার কারণে আল্লাহর বান্দা আল্লাহর গোলাম দুই দিক দিয়ে ছেড়ে ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেছে। চোখের সামনে স্বামীর শহীদ হওয়ার দৃশ্য দেখলেন। আমার ভাইরা চোখের সামনে দিকে দেখলেন হযরত সুমাইয়া নিজের স্বামীকে দ্বিখণ্ডিত করার করুণ দৃশ্য তিনি দেখে সহ্য হয়ে দাঁড়িয়ে থাকলেন। আমার বন্ধুগণ, সর্বশেষে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরা হয়েছে। সুমাইয়া রে, তোমার দিন বেশি প্রয়োজন নাকি তোমার জীবন বেশি প্রয়োজন? তোমার দিনের দাম বেশি নাকি তোমার জীবনের দাম বেশি? তুমি তোমার স্বামীর দিকে তাকাও, দ্বিখণ্ডিত করে ফেলে দিয়েছি। তুমি যদি আমাদের সাথে শরীক না হও, আমাদের লাত মানাতে স্বীকার না করো, আমাদের হবল সরস্বতী দুর্গা হবলকে অজ্জাকে স্বীকার না করো, স্বামীর মতো দ্বিখণ্ডিত হয়ে যাবে। সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেলেরা, জীবন দিয়ে দেব, কিন্তু তোদের সামনে আমি মাথা নত করব না। আমার ভাইয়েরা, প্রচন্ড পিটারি দেওয়া হচ্ছে, প্রহার করা হচ্ছে, শরীর ফেটে যাচ্ছে, ফেটকে দিয়ে রক্ত জমিনের মধ্যে পড়ে যায়। তিনি মুস্কি হাসলেন, তৃপ্তির হাসি হাসলেন। লোকেরা ডাক দিয়ে বলে, সুমাইয়া, যখন তোমারে পিটাই তখন তো তুমি হাসো, যখন তোমারে পিটানো বন্ধ করে দেয় তুমি কেন কান্দো? ওরে সুমাইয়া, যখন তোমারে পিটাই তখন তুমি হাসো, যখন তোমাকে পিটানো বন্ধ করে দেই তুমি তখন কেন কান্দো? আল্লাহ পাক ডাক দিয়ে বলে, রে জিবরাইল, চলে যাও জমিনে, আমার সুমাইয়ার কাছে যা, দুনিয়ার কেউ নাই আমার সুমাইয়ার পাশে। চোখের সামনে স্বামীরে তারা শহীদ করে দিল, সন্তানকে জেলখানায় বন্দি করে দিল, আর এখন তার উপর অমানসিক নির্যাতন দেওয়া শুরু করে দিয়েছে। আমার জান্নাত এখান থেকে নিয়ে যা, আসমান থেকে সুমাইয়ার চোখের সামনে আমার জান্নাতকে তোরা তুলে ধর। যখন তারা পিটাবে, আমার সুমাইয়া যখন আমার জান্নাত দেখে কষ্ট অনুভব না করে। নাসরুম মিনাল্লাহি ওয়া ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহর সাহায্য হচ্ছে এটা। আমার ভাইয়েরা, অত্যাচারিতা মেয়ে, নির্যাতিতা মেয়ে, জুলুম সহ্যকারিণী জান্নাতি রমণী হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পিটায় তিনি হাসেন, ডাক দিয়ে বলেন, সুমাইয়া তুই কেন হাসিস? তোরে মারার পরেও সুমাইয়া ডাক দিয়ে বলে, কাফেরেরা, বেঈমানেরা, তহুদেরা, শয়তানের গোলামেরা, তোরা যখন আমারে পিটাস তোরা কি মনে করেছিস আমার প্রভু আমারে দেখে না? তোরা কি ভাবিস আমার আল্লাহ অন্ধ? আমি এমন প্রভুর দাসত্ব আর গোলামি করে তিনি তামাম দুনিয়ার সব কিছু তিনি দেখতে পান। আল্লাহ পাক চুপ করে নাই, আমার উপর মানসিক নির্যাতন তোমরা করেছ, আমার মালিক আশরাফিমের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, কায়নাতের মালিক, দুজকের মালিক, জান্নাতের মালিক, ওরে আবু জাহেল তোর সৃষ্টিকর্তা, তোর মালিক, কোরআনের মালিক, নবীর মালিক, দুনিয়ার সব কিছুর খালিক আমার প্রভু আমার উপরে সন্তুষ্ট হয়েছেন। আমার কাছে যখন আমার আল্লাহ জান্নাত তুলে ধরে সান্ত্বনা দিয়েছে, আমি আল্লাহর জান্নাত থেকে আনন্দিত হয়ে হাসি। যখন তোমরা আমার পিটানি বন্ধ করে দাও, আমার সামনে থেকে জান্নাতটা হারিয়ে যায়, তখন আমি কান্দি। আমার মায়েরা একের পর এক সুমাইয়াকে মারার উপরে রয়েছে, মারতে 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 এক পর্যায়ে তার লজ্জাস্থান দিয়ে ধনুক দিয়ে আঘাত করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। পৃথিবীর জমিনে সাক্ষী রেখে গেলেন হযরত সুমাইয়া আল্লাহর জমিনে সর্বপ্রথম শাহাদাত বরণ করেছেন। কোন পুরুষ নন, তিনি হলেন একজন নারী। আমার ভাইয়েরা, ইসলামের জন্য কে অত্যাচার সহ্য করেছে নারীরা? ও মুসলমান, ফেরাউনের ঘরে আসিয়া আলাইহিস সালাম কি অত্যাচার তিনি সহ্য করেছেন, এ কথা কে না জানে আমার ভাইয়েরা। দিনের পরে দিন আসিয়া আলাইহিস সালামকে তারা সে মেরেছে। এক কি অপরাধ ছিল, ফেরাউনকে রব বলে স্বীকার করে নাই। এই একটি মাত্র অপরাধের কারণে যুগের পরে যুগ, বছরের পরে বছর হযরতে হাজরা হযরতে আসিয়া আলাইহিস সালামকে ফেরাউন অত্যাচার করেছে, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় নাই, আল্লাহ পাককে বলে যায় নাই। শুধু তাই নয়, ইসলামের জন্য নারীদের অবদান। ফেরাউনের বিবি যেমন রেখেছে, ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রাতে গিয়ে।
একজন মেয়ে তার হাত থেকে চিরুনি পড়ে যায়, চিরুনি তোলার সময় বিসমিল্লাহ বলে। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, তুমি বিসমিল্লাহ কি বললে? বলে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি কাজ শুরু করার সময় বলি। ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, তোমার রবকে? আমার পিতা ফেরাউন জমিনের রব। মেয়েটি ডাক দিয়ে বলে, না, আমি তো তাকে রব বলে মানি যিনি আমার রব, যিনি আপনার রব, যিনি আসমানের রব, যিনি জমিনের রব, আকাশে জান্নাতের রব, তিনি জাহান্নামের রব, তিনি মহাশূন্যের রব, চন্দ্রের রব, সূর্যের রব, গ্যালাক্সির রব, মিল্কির রব, ধূমকেতুর রব, পাতালের রব, তিনি সমুদ্রের রব, সব কিছু রব যিনি, এমনকি ফেরাউনের রব তিনি, তিনি হলেন আমার আল্লাহ। এই ঘটনাটি ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে গিয়ে বলল, আব্বা, ঘরের ভিতরে ওই মেয়েটি আপনার রব বলে মানে না। ডেকে নিয়ে আসা হলো, তোমার রবকে সাহসিকতার প্রমাণ দিয়েছে। আজকে তাগড়া যুবক কোরআনের পক্ষে স্লোগান দিতে তোমার হাঁটু কাঁপে, তোমার উরু কাঁপে, তোমার ঠোঁট কাঁপে। ও কাপুরুষ যুবক, নারীদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। একজন নারী ফেরাউনের সামনে দাঁড় হয়ে মাথা উঁচু করে আঙ্গুল দাঁড় করে বলো, রে ফেরাউন, তুই আমার রব নয়, আমার রব হলেন আসমানে, আমার রব হলেন জমিনে, আমার রব মহাশূন্যে, আমার রব সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিওয়ে, আমার রব মহাশূন্যের সব জায়গায়। তুই আমার রব নয়, যিনি তোর রব তিনি হলেন আমার আল্লাহ, তিনি হলেন আমার রব। ফেরাউন ডাক দিয়ে বলে, হলো না রে, নিজের ঘরে বেতন খাও, তুমি আমার রব মানো তুমি আর একজনকে। এমন অকৃতজ্ঞ বেঁচে থাকার অধিকার নাই। আমার ভাইরা গরম তেলের ভিতরে মেয়েটারে ছেড়ে আমার ভাইরা পুড়িয়ে দিয়েছে। জীবনের চরম পরিচয়, ধৈর্যের পরিচয় দিয়েছে। কে বলে নারীদের দিনের জন্য অবদান নাই? কে বলে নারীর জন্য অবদান নাই? ইসলামের ভিতরে নারীর অবদান অস্বীকার করতে পারবে না। আল্লাহ নবী মেরাজের রাত্রিতে যখন গেলেন, মানুষ পোড়া দুর্গন্ধ আল্লাহ নবীর নাকের মধ্যে আসলো। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, জান্নাতের ভিতরে কেন মানুষ পোড়া গন্ধ পায়? জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সাধারণ কোন মেয়ে মানুষ, কোন মানুষ পোড়ানোর গন্ধ নয়, এইটা তো ওই ফেরাউনের রাজ দরবারে আল্লাহকে আল্লাহ বলে স্বীকারের কারণে, আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে, উলুহিয়াত আর রুবুবিয়তের স্বীকৃতি দেওয়ার অপরাধে একজন মেয়েকে আগুনে পোড়ায়া দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে দিয়েছিল। আমার আল্লাহ ওই মেয়েটার ইমানের উপরে এতটাই সন্তুষ্ট হয়েছিলেন, তার ওই পোড়া গন্ধ দিয়া গোটা জান্নাতকে আমার আল্লাহ সাজাইয়া দিয়েছে। সুতরাং যুগে যুগে যদি আপনি ইসলামের সোনালী ইতিহাসের পাতা খোলেন, আপনি দেখবেন ইসলাম প্রতিষ্ঠা নারীদের কি ভূমিকা। আজকে যদি মা তুমি তোমার সম্মান, তোমার আত্মসম্মান তুমি বোঝো, তোমার দায়িত্বটা তুমি বোঝো, তুমি আবার সোনালী যুগের সে সম্মান তুমি ফিরে পাও। সুতরাং নারীদের ছোট করে দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যেন নারীদেরকে হেফাজত করেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে আজকে নারীগুলোর ইজ্জত কই গেল, আব্রু কই গেল, সম্মান কই গেল, পর্দা কই গেল? আজকে কি ব্যাপার? আজকে আমরা ফেসবুকে একটি ভিডিও দেখলাম, একজন মেয়ে তিনটা পুরুষের সংসার করে খাচ্ছে। দুনিয়াটা নামছে কোথায়? নারী নিজের তোমার সম্মান হারিয়েছে। সুতরাং নিজের আত্মপরিচয় ভুলে না গিয়ে আত্মসম্মানে প্রদুদ্বুদ্ধ হয়ে অতীতে ফিরে যাও, সোনালী যুগে ফিরে যাও, আল্লাহ সম্মান বৃদ্ধি করবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।